একটা রিপোর্ট বেরিয়েছে এটা বিদেশি গণমাধ্যমকে উদ্ধৃত করে ওইখানে বলা হয়েছে তারা একটা রেকর্ডিং পেয়েছে যেটাতে বলা হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ব্যবহারের অনুমতি দিয়েছিলেন নির্দেশ দিয়েছিলেন আন্দোলন দমনের ব্যাপারে আপনি শুধু উনি আইন শৃঙ্খলা বাহিনীকে ষোলো জুলাই পরে আইন বাহিনীকে নির্দেশ দিয়েছিলেন আন্দোলন দমন করার জন্য তখনই তাদের শিখিয়ে দেওয়া হয় পপ কে করতে হবে তখন কি করতে হবে পুলিশ মানুষ মারার জন্য না পুলিশকে রক্ষা করার মানুষ রক্ষা করার তার যখন ইসে চলে আসে আহ সম্পদ রক্ষা কিংবা তার রক্ষা তখন গুলি করে এই যে এটা আমরা পুলিশে আপনাদের আমাদের যে পুলিশের নিয়ম শৃঙ্খলা ইটা বইটা ওইটা আপনি গেলেই পরে দেখতে পাবেন আর প্রধানমন্ত্রীকে বলতে তো হবে না এটা তো পুলিশ অটোমেটিক করে আর প্রধানমন্ত্রী এই ধরনের নির্দেশ দিয়েছে বলে আমি শুনি

স্পেশালি ডিজেন্স এত স্ট্রং হয়েছে এগুলো ম্যাচ করে ফেলে তো আপনি তো সবই জানেন আপনি অস্ট্রেলিয়া সাংবাদিকতা করছেন সবই জানেন এখন আমি আমি সম্বন্ধে অজ্ঞ আমি সবদিন জানি না এখানে আওয়ামী লীগের একজন মুখপত্র কথা উল্লেখ করা হয়েছে নাম বলা হয় আওয়ামী লীগের মুখপাত্র আমি জানি না অনেক কিছু তো সাজাচ্ছেন তারা অনেক মিথ্যাচার করছেন অনেক কিছু বলছেন যেগুলি সঙ্গে বাস্তব হতে আর কোনো নেই এবং বিচারের সাথে জড়িত যে বিদেশি পরামর্শ তিনি বলেছেন এই প্রমাণটা তাদের বিচারে হেল্প করবে তাদেরকে সাহায্য করবে এই যদি হয়ে থাকে তাহলে তো বিচার কার্যে হেল্প করবে কিন্তু আমি তো আবারও বলছি যে আমার দ্বারা নেই সমস্ত সমস্ত

আমাদের কিছু করার আছে আমাদের কোনো কোন উঠে যেতে দিচ্ছে না আমাদের কিছু করতে দিচ্ছে না ওদের নিজেদের সুশীল মনে জুনিয়র একজনকে দিয়ে দিয়েছে তো কাজেই আর যে আইজি আপনার আইজিপি আপনাদের আইজিপি যে রাজশাহী হলো আপনাদের বিরুদ্ধে এখন হয়েছে তার কিছু করণ নেই যার যার যান হয়েছে অবশ্যই দেখি আছে দেশের জন্য যুদ্ধ করছিলেন এখন আমাকে ঝুলাবে অসুবিধে কি আছে আমার কিছু করার নেই আমার কিছু করার থাকতো আমি করতাম তো এইটুকু আপনাদের মাধ্যমে বক্তব্য হল যে মানে এত জঘন্য এত কিংস এত মানে আমি দেখি নাই কোনোদিন আমরা তো পনেরো বিশ বছর ক্ষমতায় ছিলাম আমরা তো কারো এই ধরনের তো আমরা করিনি আপনি আপনি মুক্তিযুদ্ধের সময় কোন এলাকায় ছিলেন আপনি যুদ্ধে আমি সেক্টর টু আমাদের ঢাকার মানিকগঞ্জ মুন্সীগঞ্জ এই সমস্ত এলাকায় ছিলাম ঢাকা সিটি আপনার সেক্টর কমান্ডার কে ছিলেন সেক্টর ছিল তারপর আপনার কোন রোল ছিল আমরা আমি কাজ করতাম আব্দুল হালিম চৌধুরী উনি না জি জি আব্দুল হালিম চৌধুরী আপনি ওই সময় স্টুডেন্ট ছিলেন আপনি জি জি

বলার উদ্দেশ্য যাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ করেছি তারাই এখন ক্ষমতা আসছে সেই পাকিস্তান যাদের বিরুদ্ধে যারা তখন রাজা গার বাহিনী নিয়ে আমাদের একাশে পাকিস্তানের সহযোগিতা তারা এখন ক্ষমতায় কাজেই তারা ক্ষমতায় থাকতে আমাদের কি হবে সেটা তো আমাদের দেশবাসী নিশ্চয়ই অনুমান করতেছেন আমার কাছে এইটুকি কথা যদি দেশকে কেউ ভালোবাসে স্বাধীনতাকে কেউ ভালোবাসে তাহলে তাদের ঘুরে দাঁড়াতে হবে ঘুরেলে এই জালাদেশ থেকে একটা সুচিন দিলতে পারবে না কি তো এখন ইন্ডিয়ার কাছে হস্তান্তরের কথা বলা হতে পারে তাই না এটা আছে আপনার কি মনে হয় ভারত গভর্নমেন্ট কোন রেসপন্স করবে এই ব্যাপারে ভারত গভর্নমেন্ট কোনো পদক্ষেপ নিতে পারে এই আমি জানি না আমি জানি না আমি ভারত এটা ভারত গভর্নমেন্টের নিজস্ব ব্যাপার নিজস্ব সিদ্ধান্ত তো ভারত যেহেতু আমাদের স্বাধীনতা যুদ্ধের মিত্র কয়েক সহস্র প্রাণ গিয়েছে কাজেই তারা আহ মুক্তিযুদ্ধের পক্ষের সঙ্গেই থাকবে তাহলে আপনি বলছেন যে অপরাধের কথা বলা হচ্ছে এই অপরাধের জন্য আপনি কোনোভাবে দায়ী না বা